প্রফিডেন্ট ফান্ড জমা গ্র্যাচুইটি জমা সহ বিভিন্ন দাবিতে শুক্রবার সকালে কালচিনি চা বাগানে এক ঘন্টা গেট মিটিং করলো তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন কালচিনি চা বাগানের শ্রমিকেরা অবসরের পর গ্র্যাচুইটি মিলছে না এছাড়াও দীর্ঘদিন বহুদিন থেকে প্রায় শ্রমিকেদের প্রফিডেন্ট অ্যান্ড ফান্ড জমা হচ্ছে না এই সমস্ত দাবিতে এদিন গেট মিটিং আয়োজন করা হয় তৃণমূলের চা বাগান শ্রমিক ইউনিয়নের কালচিনির সভাপতি সৌবিত লামা জানান বিভিন্ন দাবিতে আমাদের গেট মিটিং শীঘ্র দাবি না পূরণ হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব গেট মিটিং আছে আমাদের চার্টার অফ যেটা দশ সুত্রিয়া দিয়েছিলাম ওই আগে নৌ তারিখে ওই বিষয় নিয়ে ম্যানেজার কিছু ছলফল করার ইতে নাই তারপরে উনিশ তারিখে একটা চিঠি দিয়ে আমি ম্যানেজারকে জানাই দিলাম কি এই বিষয় নিয়ে আপনারা ই না করলে আমরা এই গেট মিটিংয়ের মাধ্যমে আন্দোলন শুরু করব বলেছেন ম্যানেজার কোনো ই করে সেই জন্য এই গেট মিটিংটা দাবি আমাদের পি এফের টাকা জমা নেয় ওইটা সবই জানে পি এফের টাকা জমা নেয় গ্রেচুটি দুই হাজার চার থেকে এখানে গ্রেচুটির পেমেন্ট কিছু হয় নাই আর আমাদের লোকাল সমস্যা আছে যেটা যেটা রিটায়ারমেন্ট হয়ে যাচ্ছে লোক ও রিপ্লেসে কোনো দেওয়া হয় নাই এখানে আমাদের স্টাফ স্টাফের জায়গা টেকনিক্যাল সিট জায়গা টেকনিক্যাল জায়গাতে লোক আমাদের ভাউচা যে ওয়ার্কাররা করছে ওদের কর্মসেনের কথা আছে অনেক কিছু কথা আছে হসপিটালের ব্যবস্থা করার কথা আছে সবকিছু না পূরণ হলে আগামী দিনে কি কি করবেন দাবি পূরণ হলে এখন এলসি তে একত্রিশ ডাকছেন ওই মিটিংয়ে আমরা অপেক্ষা করব ওই মিটিংয়ে যদি আমাদের মনের মত কিছু হয় না ওয়ার্কারদের সমস্যা যদি না হয় আমরা আবার এক তারিখ থেকে চিন্তা ভাবনা করে একটা বৃহৎ আন্দোলনে যাওয়া একটা প্রোগ্রাম তৈরি করব আপনার নাম কি দায়িত্বে আছেন সবিত লামা আমি ইউনিট কমিটির প্রেসিডেন্ট তৃণমূল বাগান তৃণমূল চাইবাগান